আমরা আপনাদের গুলা দেখেছি গত পনেরো বছরে আপনাদের নেতৃত্ব ব্যর্থ হয়েছে আপনাদের নেতৃত্ব মতো ক্যাম্পাস থেকে এই ছাত্র জনতা গুলা বেরিয়েছে বাংলাদেশের আর কমিশি মানুষকে মুক্তি দিয়েছে ভবিষ্যৎ বাংলাদেশের যদি ছাত্ররা আর্মিতে নেতৃত্ব দিবে এই ছাত্ররা বিশ্ববিদ্যালয়ে নেতৃত্ব দিবে এই ছাত্ররা পার্লামেন্টে নেতৃত্ব দিবে আমরা পার্লামেন্টে যারা গত পনেরো বছরে টাকার পাহাড় বানিয়েছে ব্যাংকিং ব্যবসা করেছে চাঁদাবাজি করেছেন করে, আমরা ভবিষ্যৎ পার্লামেন্টে আর তাদেরকে দেখতে চাই না আমরা যারা রক্ত জড়িয়েছি পনেরো লাখ নেতা কর্মী যারা তারা ভবিষ্যৎ পার্লিয়ামেন্টে যাবে যারা এখন হাস্য হাসে আসে কোন দিকে পারে তাদের আমাকে বাংলাদেশে নিয়ে আসার জন্য বাংলাদেশে দুই ফ্যামিলির যে রাজত্বের কথা পাঁচ তারিখে রায় হয়েছে আমরা ডাইনাস্টিক পলিটিক্স বাংলাদেশে চলতে দেব না দিব না বাংলাদেশের আগামী রাজনীতি জন মানুষের রাজনীতি বাংলাদেশের আগামী রাজনীতি আমাদের মা রাজনীতি বাংলাদেশের আগামী রাজনীতি আগামী আমাদের রাজনীতি বাংলাদেশের আগামী রাজনীতি তরুণ যুবা ছাত্র বাড়িদের রাজনীতি আপনারা পাড়ায় মহল্লায় প্রস্তুতি নেন রাজপথে দেখা হবে রাজপথে প্রতিরোধ হবে আওয়ামী না যারা কোন দল যারা গত পনেরো বছর আওয়ামী লীগের দোষ হিসাবে কাজ করেছে তারাও আজকে বিভিন্ন পলিটিক্যাল পার্টি দপ্তরে হাজিরা দিচ্ছে আমরা সকলকে হুশিয়ার উচ্চারণ করতে চাই আপনারা কালচার উহন করেন যে কোন ব্যবস্থায় প্রচেষ্টা চালান এই ছাত্র জনতা যতদিন জীবিত থাকবে ষড়যন্ত্র করে রাখবেন ইনশাআল্লাহ সেই বিপ্লবের ডাক দিয়ে পাড়ায় মহান মঞ্চ বানিয়ে আওয়ামী লীগ প্রতিরোধ মঞ্চ বানিয়ে আওয়ামী লীগকে সংগঠন উৎপাদন নিষিদ্ধ নির্বাচন কমিশন থেকে প্রতিবির এবং তাদের নিবন্ধন বাতিল করা পর্যন্ত রাজপথ থাকবো ইনশাআল্লাহ সেই প্রতিশ্রুতি আছেন হাত তো আজকে সবথেকে যতদিন বাংলাদেশ থাকবে যতদিন আমাদের রক্ত থাকবে ইনশাআল্লাহ বাংলাদেশ আওয়ামী লীগ ফেরত আসবে না এই বিষয়ে ফাইসলা হয়েছে এখন আমাদের সামনে এই ফাইসালা ঝুলছে কেন সেই বিষয়ে আমাদেরকে নজর দিতে হবে প্রথমত বাহাত্তর সালে একটি সংবিধান তৈরি করা হয়েছিল যে সংবিধানের মুজিবাদি সংবিধানের মধ্য দিয়ে ভারতীয় এক্সটেনশন বাংলাদেশে বিরাজমান করা হয়েছিল এই সংবিধান যতদিন বাংলাদেশে থাকবে এই সংবিধান যতদিন বিচারালয়ে থাকবে এই সংবিধান যতদিন গ্রুপ থাকবে এই সংবিধান যতদিন প্রেসিডেন্ট হাউসে থাকবে এই সংবিধান যতদিন সপ্রেন্টি ফোর্সের কাছে থাকবে ততদিন আওয়ামী লীগ বার বার ফেরত আসার চেষ্টা করবে আমাদেরকে গণপরিষদের মাধ্যমে যদি আমরা একটি নতুন সংবিধান না বাড়াতে পারি আজকের এই সমাবেশের মধ্যে বলতে চাই ততদিন আপনার জীবন বাংলাদেশের আঠারো কোটি মানুষের জীবন হুমকির মুখে থাকবে আমরা আমাদের জীবন অধিকার হুমকির মুখে ছিল আমরা আমাদের ভবিষ্যৎ জীবন কোন হুমকির মুখে রাখতে চাই না আমরা ওরা বিলম্বে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ চাই আমরা দেখতে পাচ্ছি ইসির কলকা কলকাঠি না একটি দল নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসন করার প্রচেষ্টা চালাচ্ছে আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই গত পনেরো বছরে যখন আমাদের মায়েরা জেনে নেন তার ঘুরে ঘুরে ফিরেছে আমার বাইরা যখন বুম হয়েছে আমার বাইরা যখন শরীর হয়েছে আমার বাইরা যখন তাজা রক্ত দিয়েছে তখন আপনাদের যারা নেতৃত্ব রয়েছে আয়সি জীবনে আপনারা ভোগ বিলাসে রক্ত ছিলেন আওয়ামী লীগের সাথে স্পাইরিসি করে যখন এই পল্টন ময় ধরে যখন বায়ুতু পার্লাম সংখ্যাের সমাবেশের দেওয়া হয়েছে পুলিশের রাস্তায় মুখে তারা রক্ত দিয়েছে আর ওইখানে আপনারা রুমেরুনে বসে নেগোসিয়েশন করেছেন আর মানে বসে বসে খিলখিলিয়ে আসছে বাংলাদেশের আঠারো কোটি মানুষ যতদিন বেঁচে থাকবে আওয়ামী লীগ নামদারি মুজিব নামদারি কোন শক্তি বাংলাদেশে বিরাজ করতে হবে না আমরা আশা করি বাংলাদেশের আঠারো কোটি মানুষ পাঁচ তারিখে যে ঐতিহাসিক রায়ের মাধ্যমে চালান দিয়েছিল বাংলাদেশ রাষ্ট্র যতদিন থাকবে ততদিন নামে এই দেশের কোন হাসিনা এবং মুজিববাদীদের অস্তিত্ব থাকবে না